বার্ষিক আট পূর্ণ একের তিন হারে শতকরা সরল সুদে নয়শো ষাট টাকার এক বছর তিন মাসের সবৃদ্ধি মূল কত হবে? তাহলে আমাদের পার্সেন্টেজ দিয়েছে এখানে আট পূর্ণ একের তিন, আসল দিয়েছে তিনশো ষাট টাকা, সময় দিয়েছে এক বছর তিন মাস। তার মানে হচ্ছে আসল আমরা পাচ্ছি নয়শো ষাট টাকা, সময় পেয়ে যাচ্ছি আমরা এক বছর তিন মাস সমান এক পূর্ণ তিনের বারো বছর। তিনকে বারো দিয়ে যদি ভাগ করে দিই এখানে বারো মাস দিয়ে, যেহেতু এটা মাস আছে তাহলে এটা বছর হয়ে যাবে, তাহলে এক পূর্ণ তিনের বারো মাস হয়ে গেল। তার মানে এটাকে যদি আবার ভেঙে নিই তাহলে নিচে বারো, বারোকে বারো আর তিন পনেরো বাই বারো বছর হয়ে গেল এটা। আচ্ছা, বার্ষিক সরল সুদের হার, সুদের হার আর যেটা পাচ্ছি আমরা আট পূর্ণ একের তিন পার্সেন্ট সমান তিন এখানে থাকলো, এই দুটাকে গুণ করতে হবে, আট তিনে চব্বিশ, এটা যোগ হয়ে যাবে পঁচিশ পার্সেন্ট। এখন আমরা বার করব মোট সুদ আয় সমান কত। তো আয় সমান হচ্ছে আয় সমান P T R by hundred. এখানে পি এর মান কত হচ্ছে নয়শো ষাট টাকা, নয়শো ষাট, আর টি এর মান হয়ে যাচ্ছে পনেরো বাই বারো গুণ আর এর মান হয়ে যাচ্ছে পঁচিশের তিন, নিচে একশো।
এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তো প্রথমে সংখ্যাটা যা আছে সমস্ত লিখে নিচ্ছি, তিনশো ষাট, পনেরোর বারো, পঁচিশের তিন, আর এই একশো যেটা আছে এটাকে একের একশো করে দিলাম। এখন কাটাকুটি করছি, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ চারে একশো, এখানে বারো আটে ছিয়ানব্বই, এটার সঙ্গে এটা কাটলে তিন চারে বারো, হ্যাঁ তিন পাঁচে পনেরো, এটা পাঁচ হবে, আর এটা কাটলে কুড়ি চারে আশি। তাহলে আমাদের সংখ্যাতে হয়ে গেল কুড়ি ইন্টু পাঁচ, তাহলে হচ্ছে একশো টাকা। তাহলে যেহেতু বলেছে এখানে স্ববৃদ্ধি মূল বলেছে, মানে সুদ আসল বলেছে, তাহলে আসল প্লাস সুদ, আসল হয়ে গেল নয়শো ষাট, সুদ হয়ে গেল একশো, সমান হয়ে গেল এক হাজার ষাট টাকা। এটা আমাদের উত্তর।